দেখুন, এই RG Kar ইস্যুটা যত এগোচ্ছে তত ব্যাপারটা কেমন সব গোলমেলে হয়ে যাচ্ছে। আপনারা আগের দিন সুপ্রিম কোর্টে শুনানি শুনেছেন এবং সেখানে শুনেছেন যে পোস্টমর্টম করার আগে যে চালানটা দেওয়া হয় সে চালান পাওয়া যাচ্ছে না। রাজ্যের আইনজীবী কপিল সিব্বল দেখাতে পারেনি। সিবিআইকে যে কাগজগুলো হ্যান্ডওভার করা হয়েছে সেগুলো তার মধ্যে চালান নেই। এটা নিয়ে সন্দেহ জাগছিল। ইতিমধ্যে কাল থেকে আরেকটা সন্দেহ এসেছে যে তিনজন ডাক্তার, যে ফরেন্সিক এক্সপার্ট আরজি করের নির্যাতিতার ফরেন্সিক বা পোস্টমর্টম করেছিল, তাদের মধ্যে একজন পোস্টমর্টম করতে রাজি হয়নি। তিনি বলেছিলেন স্বাস্থ্য ভবনের নির্দেশিকা অনুযায়ী 4টের পর তিনি পোস্টমর্টম করতে পারবেন না until and unless proper authority আসে। টালা থানার SI একটা চিঠি করে বলে খুব আর্জেন্ট, পোস্টমর্টম করতেই হবে। সেই হিসাবে পোস্টমর্টমটা হয়। এবার সেখানে কি হয়েছে না হয়েছে, ঠিকঠাক রেস্টোরেশন হয়েছে কিনা, সেই পয়েন্টে আমি আসছি না, সেই পয়েন্ট আমি জানিও না এখন আপাতত। কিন্তু একটা ইস্যু আছে। এই ধরুন 15ই November 2021 Ministry of Health and Family Welfare hospital section একটা নোটিশ ইস্যু করে প্রত্যেকটা মিনিস্ট্রি এবং ডিপার্টমেন্টকে, প্রত্যেকটা রাজ্য সরকার এবং ইউনিয়ন টেরিটরিকে, এবং সেই নোটিফিকেশনটা আপলোডও করে দেয় এনআইসি পোর্টালে, মিনিস্ট্রির ওয়েবসাইটে। আপনারা যদি কেউ দেখতে চান, ফাইল নাম্বার দিয়ে সার্চ করলে পেতে পারেন। এটা হচ্ছে সেই নোটিশ, ফাইল নাম্বার H11021/07/2021-H-I। এই নোটিফিকেশনে কি বলা আছে? নোটিফিকেশনের বলা আছে যে সাবজেক্ট হচ্ছে conduct of postmortem in hospitals after sunset. তো অনেকের মনে হচ্ছে যে সূর্যাস্তের পরে কি পোস্টমর্টম হয়, সম্ভব? হ্যাঁ সম্ভব, কিন্তু কতগুলো কন্ডিশনে। কোন কন্ডিশনে সম্ভব? এই যেমন এই কেসটা যদি আমি বলি, আরজি করের কেসটায়, সেটা কভার করবে পয়েন্ট নাম্বার 4-এ এই নোটিফিকেশনে, অর্থাৎ 15/11/2021-এর ডিপার্টমেন্ট, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার Ministry of Health and Family Welfare ডিপার্টমেন্টের যে নোটিফিকেশন, সেখানে পয়েন্ট নাম্বার 4-এ কি বলছে? However, Cases under categories such as homicide, suicide, rape, decomposed bodies, suspected foul play should not be subjected for postmortem during night time unless there is law and order situation. মানে নির্যাতিতার RG KAR এর ঘটনাটাও কিন্তু এই ক্যাটাগরির মধ্যেই পড়ছে। এই ঘটনাগুলোতে সন্ধ্যাবেলা বিকাল 4টের পর পোস্টমর্টম সম্ভব নয় বা সানসেটের পর পোস্টমর্টম সম্ভব নয়, কিন্তু যদি law and order situation থাকে, law and order সিচুয়েশনের ক্ষেত্রে পোস্টমর্টম করা সম্ভব। এইখান থেকেই আসছে প্রশ্নটা। RG KAR এর ঘটনা আমরা জানি, সেদিনকে কি হয়েছে আমরা জানি। সকাল 10টার সময় বডি রিকভার হয়, তারপর তার নিয়ে গড়িমসি চলে, পোস্টমর্টম শুরু হয় সন্ধ্যা 6টা 10-এ। যিনি পোস্টমর্টম করছিলেন তাদের মধ্যে একজন ফরেন্সিক এক্সপার্ট রাজি হয়নি, তাই জন্য টালা থানার এক SI তড়িঘড়ি করে চিঠি করে বলেন না এমার্জেন্সি আছে, আর্জেন্সি আছে, করতে হবে। কিন্তু আর্জেন্সি থাকলে তো সন্ধ্যার পর পোস্টমর্টম হয় না। যদি law and order situation খারাপ হয় সেই ক্ষেত্রে হতে পারে। আর law and order situation খারাপ হচ্ছে তার একটা মানে অর্ডার একজন SI এর ক্ষমতা নেই ইস্যু করার। একজন SI কিভাবে করলেন? টালা থানার রোল এই কেসটা ইগনোর করা সম্ভব নয়। আপনারা জানেন সন্দীপ ঘোষের বিরুদ্ধে যখন অভিযোগগুলো হয়েছিল তখন এই টালা থানা সন্দীপ ঘোষকে ক্লিন চিট দিয়েছিল। এই টালা থানার আউটপোস্ট মানে RG Kar আউটপোস্ট ওই অবস্থায় বডিটা পড়ে থাকতে দেখে সেটাকে খুব সাধারণ একটা বলেছিল, একটা আনকনসিয়াস ভাবে নাকি পড়ে আছে তাদের মনে হয়েছিল। এই টালা থানার ওই রোলটা আপনাদের পুরো দিন ধরে আপনারা দেখেছেন, কিভাবে তথ্য প্রমাণ লোপাট করতে এরা সাহায্য করেছে আপনারা দেখেছেন। টালা থানার ওসি তিনি বুঝতে পেরেছেন তাকে প্রশ্ন করা হবে, লুকিয়ে চুপিয়ে কিভাবে হাসপাতালে গিয়ে ভর্তি হয়ে গেল আপনি দেখেছেন। নতুন যে পয়েন্টে আসলো সেটা আরো মারাত্মক। সন্ধ্যাবেলা পোস্টমর্টমটা হলো কি করে এই specific Government of India, Ministry of Health and Family Welfare ডিপার্টমেন্টের এই নোটিফিকেশনটাকে ইগনোর করে। নোটিফিকেশন তো খুব পরিষ্কার বলা আছে, law and order situation খারাপ হলে তবেই সন্ধ্যাবেলা পোস্টমর্টম হতে পারে। এইখানে তো সেরকম ব্যাপার ছিল না। কাকে বাঁচানোর চেষ্টা হচ্ছিল, কি লুকানোর চেষ্টা হচ্ছিল, কেন তড়িঘড়ি করে করা হলো? পরের দিন সকালে নির্যাতিতার পরিবারকে সময় না দেওয়ার জন্য, যাতে এটা সেকেন্ড পোস্টমর্টম না হয় তার জন্য।
দেখুন, একটা কথা বলে যে লয়ের ভাষায় আমরা বলে থাকি যে মৃতদেহ কথা বলে। তো মৃতদেহ তো এমনি এমনি এসে বলে না, তার শরীর কথা বলে। তার শরীরের ওপর চিহ্ন, বিভিন্ন জিনিস, বিভিন্ন যদি ঠিকঠাক পরীক্ষা নিরীক্ষা হয় তাহলে অনেক কিছু বেরিয়ে আসা সম্ভব ছিল। উল্টোভাবে পুলিশকে আমরা দেখলাম কি তড়িঘড়ি পোস্টমর্টম, সন্ধ্যা 6:10-এ পোস্টমর্টম এবং অদ্ভুতভাবে বডিটাকে তাড়াতাড়ি ক্রিমেট করে দেওয়া, তৃণমূল নেতাদের শ্মশানে উপস্থিতি, ইনফ্যাক্ট বার্নিং ঘাট সার্টিফিকেটে যাদের সই আছে তারাও তৃণমূলের ঘনিষ্ঠ। একসময় এক বাম কাউন্সিলর ছিলেন, বর্তমান তৃণমূল নেতার চাকরে পরিণত হয়েছেন। তো এই পুরো ইস্যুগুলো তো সামনে, নোটিফিকেশন ডিনাই করে ইলিগালি এই পুরো কাজটা কিভাবে হলো, উত্তরটা কে দেবেন? স্বাস্থ্যমন্ত্রী দেবেন, পুলিশ মন্ত্রী দেবেন, স্বাস্থ্য সচিব দেবেন, RG Kar অথরিটি দেবেন? কে দেবেন তাড়াতাড়ি ঠিক করে নিন এবং উত্তরটা আমাদেরকে দিন। স্বাস্থ্য দপ্তরেরও তো নোটিফিকেশন ছিল, তারপরও এটা হলো কি করে? স্বাস্থ্য দপ্তর, পুলিশ দপ্তর দুটোই তো মুখ্যমন্ত্রীর আন্ডারেই পড়ে, মুখ্যমন্ত্রী কিছু জানতেন না। এই পুলিশগুলোর বিরুদ্ধে বিনীত গোয়েল এবং তার company, DC north, DC central, যারা এই গ্রেট কভার আপের সাথে যুক্ত, তাদেরকে বাঁচানোর চেষ্টা মুখ্যমন্ত্রী করে যাচ্ছেন কেন? প্রশ্নটা তো আবার আসছে, মমতা তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়? ভাবুন, এই পয়েন্টগুলো ভালো করে ভাবুন এবং প্রশ্ন করুন প্রশাসনকে, প্রশ্ন করুন মমতা বন্দ্যোপাধ্যায়কে, প্রশ্ন করুন পুলিশকে, কি লোকানোর চেষ্টা হচ্ছিল এবং এত লোকানোর মরিয়া চেষ্টাটাই বা কেন হচ্ছিল?